আমরা এই ঘটনার জন্য এনআইএ তদন্তের দাবি করছি। যারা গতকাল এই কাণ্ড ঘটিয়েছেন তারা পাতালেও যদি ঢুকে থাকে তাদের আমাদের সরকার আইনি ব্যবস্থার মধ্যে দিয়ে তাদের টেনে বার করবে।
বাংলা একটা প্রবাদ বাক্য আছে, আপনারা সবাই জানেন, জুতো মেরে গরু দান। সেই প্রবাদ বাক্যটা আজকে চোখের সামনে দেখতে পেলাম। কোনোদিন ভাবিনি যে এই প্রবাদ বাক্য যেটা বইয়ে পড়ে এসেছি সেটা চোখের সামনে দেখতে পাবো, আজকে দেখলাম। শিলিগুড়ি হাসপাতালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে গেলেন বিজেপির মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মুকে। সেই Khagen Murmu যিনি বন্যা দুর্গতদের অবস্থা দেখতে তাদের পাশে দাঁড়াতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন মমতা তৃণমূলের লুঙ্গি বাহিনী এবং জেহাদি বাহিনীর হাতে। চোখের নিচের হাড় ফ্র্যাকচার হয়ে গেছে। কারা করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের জিহাদি বাহিনী, লুঙ্গি বাহিনী, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে ভোটের কাজকর্ম করে, ভোটে রেগিং করে, ভোটে চুরি ছিনতাই, ছাপ্পা ভোট মারে তারা। এখন অব্দি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এত বড় ঘটনার পর নিজের থেকে একটাও এফআইআর করতে পারেনি, গ্রেপ্তার তো অনেক দূরের কথা। ছবিতে দেখা যাচ্ছে গোটা পশ্চিমবঙ্গের মানুষ জেনে গেছে এই ঘটনার পেছনে কারা ছিল। তাদের নাম রাজ্যের বিরোধী দলনেতা জানিয়ে দিয়েছেন, সেই ছবি ভিডিও সবাই দেখে নিয়েছে। কারা ছিল এখানে? মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের লুঙ্গি বাহিনী, জেহাদি বাহিনী ছিল। কি নাম তাদের? পিঙ্কি খাতুন, ইনি নেতৃত্ব দিয়েছেন এই হামলার। বিজেপির শিলিগুড়ির বিধায়ক Shankar Ghosh এবং মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মুকে মারার পেছনে তৃণমূলের বাহিনী ছিল এবং তাদেরকে নেতৃত্ব দিয়েছেন এই পিঙ্কি খাতুন। কারা কারা ছিল? কয়েকটা নাম উঠে এসছে, রমজান আলী, সাইফুল হক, আইনুল আনসারি, এরা ছিল তৃণমূলের লুঙ্গি বাহিনী। প্রথমে লুঙ্গি বাহিনী দিয়ে Khagen Murmu, শঙ্কর ঘোষকে উত্তম মধ্যম মার। অনেকগুলো বার্তা দেওয়া হলো। একটা বিজেপির কর্মী সমর্থকদের বার্তা দেওয়া হলো, দেখ ভাই, তোদের বিধায়ক সাংসদকে এভাবে পেটাচ্ছি আমরা, তোরা তো কোন ছাড়। বাকি আরো একটা বার্তা দেওয়া হলো, তৃণমূল ছাড়া মাঠে কেউ থাকতে পারবে না। বাকি মানুষের দৃষ্টি ঘোরানো হলো, উত্তরবঙ্গে মানুষ মরছে, মমতা কার্নিভালে নাচছেন, এটাও ঘোরানো হলো। এক ঢিলে কয়েকটা পাখি মারলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের লুঙ্গি বাহিনী, জেহাদি বাহিনীকে দিয়ে তৃণমূলের বিধায়ক সাংসদকে আক্রমণ করে প্রায় মৃত্যুমুখে পাঠিয়ে দিলেন। আজকে নাটক করে আবার শিলিগুড়ি হাসপাতালে গেলেন Khagen Murmu এবং Shankar ঘোষকে দেখতে। অবিশ্বাস্য ব্যাপার।
এক ঢিলে কয়েকটা পাখি মারার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যারা মনে করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়, যার এত মিম আমরা দেখতে পাই, মাঝে মাঝে উল্টো পাল্টা কথা বলেন, একেবারে মূর্খের মতন ভাষণ দেন, তিনি রাজনীতিতে কিছুই জানেন না। যারা মনে করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে মূর্খ রাজনীতিবিদ, তারা নিজেরাই মূর্খের স্বর্গে বাস করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের শুধু নন, এই দেশের অন্যতম সেরা বিরোধী নেত্রী। যতদিন দেশ থাকবে, যতদিন রাজ্য থাকবে, ততদিন বিরোধী নেত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম আপনাদেরকে স্বীকার করতেই হবে, ইতিহাসের পাতায় থাকবে। তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পর কতটা চুরি দুর্নীতি করেছেন, কতটা রাজ্যকে অন্ধকারে তলিয়ে দিয়েছেন, কতটা নিজেদের ভাইদের চুরি চামারি করার সুযোগ দিয়েছেন, কতটা চুরি দুর্নীতির অন্ধকারে পশ্চিমবঙ্গকে তলিয়ে দিয়েছেন, সেসব তো বাংলার মানুষ জানে। কিন্তু বিরোধী নেত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বীকার করতেই হবে। ধুরন্ধর রাজনীতিবিদ। চলে গেলেন Khagen Murmu কে দেখতে। আগের দিন নিজের লুঙ্গি বাহিনী, জেহাদি বাহিনীকে দিয়ে পিটিয়ে দিলেন, আজকে গেলেন ক্ষততে মলম লাগাতে, চলে গেলেন দেখতে, কারণ তিনি এবার চাপে পড়ে গেছেন। Khagen Murmu র ওই রক্তাক্ত ছবি বাংলার মানুষকে আতঙ্কে ফেলে দিয়েছে। তারা বুঝতে পারছে মমতার তৃণমূলের দায়িত্বে ক্ষমতায় থাকাকালীন তারা কেউই নিরাপদ নয়, কেউ নিরাপদ নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই ক্ষততে মলম লাগাতে গেলেন, চাপে পড়ে গেছেন তিনি। একদিকে বিজেপি রাজ্য সভাপতি এনআইএ তদন্তের দাবি তুলে দিয়েছেন, অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একেবারে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার পর কিরেন রিজিজুকে প্রতিনিধি করে আজকে পাঠিয়ে দিয়েছেন। কি হাল এই বাংলার দেখতে! নরেন্দ্র মোদী এবং অমিত শাহ পরিষ্কার বুঝে গেছেন ভারতের অন্যান্য রাজ্যের তুলনায় এই পশ্চিমবঙ্গের হাল কতটা বেহাল। প্রতিনিধি পাঠিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং লোকসভার স্পিকার ওম বিড়লা রাজ্য সরকারের কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন, যদিও এখনো কেউ গ্রেপ্তার হয়নি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তার এই তোষণবাজের রাজত্বে লুঙ্গি বাহিনী বা জেহাদি বাহিনীর কাউকে গ্রেপ্তার করতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে গেলেন Khagen Murmu এবং Shankar Ghosh কে। কি নাটক হলো দেখুন একবার।
ওনার কি ডায়াবেটিস আছে? কতদিন ধরে? উনি টেক কেয়ার করেন, দেখান ওনাকে, ইনসুলিন দেন, ওষুধ খান, খাওয়া দাওয়াটা কন্ট্রোল করেন।
শমীক ভট্টাচার্য এনআইএ তদন্তের দাবি তুলেছেন এবং বলেছেন, আশা করব কেন্দ্রীয় সরকার তাদেরকে পাতাল থেকেও খুঁজে বের করবে যারা এই কাণ্ডটা ঘটিয়েছে। কেন্দ্রীয় সরকার কি এই লোকগুলোকে পাতাল থেকে বের করে গ্রেপ্তার করতে পারবে, যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এখনো করেনি? পিঙ্কি খাতুন, রমজান আলী, সাইফুল হক, আইনুল আনসারি। কি বললেন শমীক ভট্টাচার্য দেখুন আপনারা।
আমরা এই ঘটনার জন্য এনআইএ তদন্তের দাবি করছি, কারণ বারবার এই পরিস্থিতি চলতে পারে না। কেউ যদি মনে করে থাকে যে কোনো সাংসদকে আক্রমণ করে, রক্তাক্ত করে, ক্ষতবিক্ষত করে দিয়ে বিজেপিকে ভীত সন্ত্রস্ত করে দেওয়া যাবে আর তাদের যাত্রাপথটা মসৃণ হয়ে যাবে, ভুল করছেন।
যারা গতকাল এই কাণ্ড ঘটিয়েছেন তারা পাতালেও যদি ঢুকে থাকে তাদের আমাদের সরকার আইনি ব্যবস্থার মধ্যে দিয়ে তাদের টেনে বার করবে। এবং যারা এই নিয়ে বিভিন্ন ধরনের বিবৃতি দিচ্ছেন তারাও মনে রাখবেন, দিন একরকম যায় না। আমরা কোনো ধরনের হিংসায় বিশ্বাস করি না। সারা ভারতবর্ষে একটার পর একটা নির্বাচন হচ্ছে, বহু প্রতিষ্ঠিত রাজনৈতিক দল তাদের প্রাপ্ত ভোট প্রায় তলানিতে পৌঁছচ্ছে, কিন্তু সেখানে কোনো প্রতিক্রিয়া নেই।
প্রতিনিধি পাঠিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজুকে পাঠিয়েছেন, Suvendu Adhikari গেছেন, তারা একসঙ্গে বেশ কয়েকটা জায়গায় ভিজিট করলেন এবং আক্রান্ত বিজেপি নেতাদের দেখা করলেন, সঙ্গে দেখা করলেন। কি বললেন কিরেন রিজিজু এবং Suvendu Adhikari, দেখুন।
फिर प्रधानमंत्री जी का रिपोर्ट करेंगे, इसके लिए आया है। जहाँ तक जो एमपी एमएलए को अटैक किया है, ये हमने कल भी इसको रिएक्ट किया है, क्योंकि हमारा लोकसभा स्पीकर को अटैक हुआ है। कल एक नोटिस भेजा है, स्टेट गवर्नमेंट से तुरंत रिपोर्ट मंगवाया है। रिपोर्ट अगर देने में देरी करता है तो उसको प्रिविलेज में हम लोग एक्शन करेंगे। जो नियम है, नियम से ही कार्रवाई होगा। और सिर्फ एमपी एमएलए का बात नहीं है, हर एक नागरिक को सुरक्षा मिलना चाहिए। भारत के अंदर में सिस्टम है, नियम है, कानून है। अब नियम कानून को अपना हाथ में लेकर के दादागिरी करके, गुंडा राज करके यहाँ लोगों को मारेगा पीटेगा, ये तो कोई एक्सेप्ट नहीं कर सकता है। क्योंकि जो लोकसभा एमपी को ब्रूटली अटैक हुआ है, इसलिए स्पीकर साहब के वहां से नोटिस दिया है। हम चाहते हैं कि West Bengal गवर्नमेंट जल्दी ग्राउंड रिपोर्ट दे दे, ताकि उसका कार्रवाई जल्दी कर सके।
গুন্ডাদের রাজ্য আর গুন্ডাদের নেত্রী হচ্ছে Mamata Banerjee. তার উস্কানিত হয়েছে, তিনি যেভাবে পরে রিয়্যাক্ট করেছেন অত্যন্ত বিপজ্জনক, গণতন্ত্রের পক্ষে, শান্তির পক্ষে, সংসদীয় ব্যবস্থার পক্ষে খুব বিপজ্জনক। তিনি নিন্দা করেননি, তিনি গ্রেপ্তার করার নির্দেশ দেননি, উল্টে বলেছে আর কিছু যাতে না হয়, মিলেমিশে হয়, এসব কথা বলেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করতে গেলেন, তার চামচা সাংবাদিকরা প্রশংসা শুরু করে দিলেন। এর আগে একটা বিষয়ে এই সমস্ত মিডিয়া চামচা সাংবাদিকরা একটাও কথা বলেনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন, সেটাকে বড় করে দেখানোর জন্য তারা মাঠে নেমে পড়লো। স্বাভাবিক ব্যাপার, নবান্নের 14 তলার বিজ্ঞাপনে যাদের সংসার চলে তাদেরকে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে একটু বড় করে দেখাতেই হবে। তারা শুরু করে দিল।
যে বিজেপি সাংসদ খগেন মুর্মুকে দেখতে গেলেন, তার পরিবারের সঙ্গে দেখা করলেন, সমস্ত রকম খবরাখবর নিলেন, যা যা করা দরকার মমতা বন্দ্যোপাধ্যায়কে বড় করতে বাংলার দালাল মিডিয়াগুলো এবং চামচা সাংবাদিকগুলো শুরু করে দিয়েছে। কিন্তু আদতে খবরটা কি? আদতে খবর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় দুম করে দেখা করতে চলে গেলেন তো ঠিকই আছে, তাকে তো আর বের করে দেওয়া যায় না মুখ্যমন্ত্রীকে। কিন্তু খগেন মুর্মুর ছেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটাও কথা বলেননি। নিজের বাড়িতে অতিথি এলে তাকে যদি ভাগানো না যায়, যতটা করা সম্ভব খগেন মুর্মুর ছেলে তার পরিবার ততটাই করেছেন, তার বেশি কিছু নয়। বাংলার মিডিয়া, বাংলার দালাল মিডিয়াগুলো, চামচা সাংবাদিকগুলো নবান্নের 14 তলায় বিজ্ঞাপন পেয়ে যেসব মিডিয়ার সংসার চলে, যেসব দাদাদের সংসার চলে, দিদিদের সংসার চলে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বড় করে দেখানোর চেষ্টা করলো। আসল ঘটনা হলো খগেন মুর্মুর পরিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কোনো কথা বলেনি। খগেন মুর্মুর ছেলে মমতা বন্দ্যোপাধ্যায় চলে যাওয়ার পর বলেছেন তৃণমূলের লোকজনই তো হামলা চালিয়েছে, তাহলে ওনার সঙ্গে কেন কথা বলবো? খগেন মুর্মুর পরিবার মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারেই সহ্য করেননি, কিন্তু কি করবেন, লজ্জার মাথা খেয়ে রাজনীতিকে আরো সুশ্রুরি দিতে দিল্লির এবারের উদ্যোগে ভয় পেয়ে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেলেন খগেন মুর্মুকে দেখতে, রাজনৈতিক একটা স্টান্স দিতে। ওই যে বললাম মমতা বন্দ্যোপাধ্যায় ধুরন্ধর রাজনীতিবিদ, তিনি জানেন এই ছবিটা বাংলার মিডিয়া ভাইরাল করবে, আমার চামচা সাংবাদিক এবং দালাল মিডিয়াগুলো এটাকেই বড় করে দেখাবে। খগেন মুর্মুর পরিবার পরিষ্কার জানিয়ে দিয়েছে তৃণমূলের লোকজনই হামলা চালিয়েছে, তাই মুখ্যমন্ত্রী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক, ওর সঙ্গে কথা বলার কোনো প্রয়োজন বোধ করছি না, জানিয়েছে খগেন মুর্মুর পরিবার। কি বলবেন আপনারা? এই হচ্ছে আমাদের রাজ্যের আসল অবস্থা। মমতা বন্দ্যোপাধ্যায় এবার বিপদে পড়ে গেছেন, কারণ দিল্লির টনক নড়ে গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী তারা জানতেন এই রাজ্যে কি ঘটছে, কিন্তু তারাও ভেবেছিলেন অন্যান্য রাজ্যগুলোকে যেমন ভাবে ট্যাকেল করা গিয়েছিল বাংলাকেও তেমন ভাবে ট্যাকেল করা যাবে। তারা অসম জিতেছেন, তারা ত্রিপুরা জিতেছেন, তারা ভাবছিলেন বাংলাকেও এইভাবে দখল করবেন, জিততে পারবেন। কিন্তু বাংলা সিপিএম এর আমলে আর তৃণমূলের আমলে যে অন্য রাজনীতিতে চলে, গোটা ভারতবর্ষের অন্যান্য সমস্ত রাজ্যের চেয়ে আলাদা, এটা বুঝতে মনে হয় দিল্লির কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের একটু সময় লাগলো। এবার টনক রয়েছে, প্রধানমন্ত্রী মোদী কিরণ রিজিজুকে প্রতিনিধি করে পাঠিয়ে দিয়েছেন। বুধবার আসছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। লোকসভার স্পিকার ওম বিড়লা রাজ্যের কাছে কৈফিয়ত চেয়ে পাঠিয়েছেন। সিআইএসএফ জওয়ান যারা মার খেয়েছেন তাদের ডিপার্টমেন্ট এবারে ব্যবস্থা নিচ্ছে। এবারে ঘটনাটা অতটা আর স্বাভাবিক থাকবে না, বুঝতে পেরে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ভয় পেয়ে দৌড়েছেন খগেন মুর্মুকে দেখতে। বিজেপির কর্মী সমর্থকরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিচ্ছেন, ইয়ে ডর হামে আচ্ছা লাগা। মমতা বন্দ্যোপাধ্যায় কি ভয় পেলেন? গদি হারানোর ভয়? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।